আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলছে জলপাইয়ের সিজন, তাই আপনাদের জন্য আমার আজকের রেসিপি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচার এতটাই সুস্বাদু যে একবার খেলে এর স্বাদ আজীবন মনে থাকবে। খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, তাই আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এর আগেও আমি একটা জলপাইয়ের আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জলপাইয়ের আচার তৈরি করার জন্য প্রথমেই আমি একটা প্যানের মধ্যে পানি গরম করতে দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ জলপাই। জলপাইগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে এই আচারটি তৈরি করার জন্য। তার জন্যই আমি প্রথমে জলপাই সেদ্ধ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, অর্থাৎ লবণ হলুদ দিয়ে জলপাইগুলা সেদ্ধ করতে হবে। তো দেখুন, জলপাইয়ের যখন কালার এরকম চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে জলপাই সেদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ 5 থেকে 10 মিনিট সেদ্ধ করতে হবে। এখন আচারের জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। তার জন্য একটা শুকনা প্যানের মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। মরিচগুলো একটু ভেজে নিব, কারণ মশলার সঙ্গে ভাজতে গেলে মরিচগুলো ভালো করে ভাজা হবে না, মশলাগুলো পুড়ে যাবে। তো মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ জিরা, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া এবং কয়েকটা এলাচ এবং দারচিনি। এরপর সবগুলা মশলা খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিব। আর দেখুন, মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। মশলাগুলো বেশিক্ষণ ভাজতে হবে না, জাস্ট একটু মচমচে করে নিলেই কিন্তু হবে। খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, আপনারা বুঝতেই পারবেন। তো এখন এই যে জলপাইগুলো সেদ্ধ করেছিলাম, এই জলপাইগুলো আমি পানি ঝরিয়ে রেখেছি। এখন হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর খেয়াল রাখবেন জলপাইয়ের মধ্যে যেন বিন্দু পরিমাণ পানি না থাকে। পানি যদি থাকে তাহলে আচার অল্প দিনেই নষ্ট হয়ে যাবে, সংরক্ষণ করে খাওয়া যাবে না। তো এভাবে করে আমি সবগুলা জলপাই ভেঙে নিব। আর খুব বেশি ভাঙতে হবে না, কারণ আচারটা যখন আমরা জাল করব তখন এমনিতেই সব কিছু ভালো করে ভেঙে যাবে। এখন জাস্ট একটু ভেঙে দিলাম। এই তো দেখুন, জলপাইগুলো সব ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আচার তৈরি করতে চলে যাব। আর এই যে মশলাটাও কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তো আচার তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রসুন বাটা। আর রসুন বাটাতে যদি পানি ব্যবহার করার প্রয়োজন হয় সেক্ষেত্রে সাদা ভিনেগার বা সিরকা ব্যবহার করতে হবে, পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে আচার নষ্ট হয়ে যাবে। তো এবার আমি তেলের মধ্যে রসুনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। আর যেহেতু সরিষার তেল ব্যবহার করেছি তাই এরকম ফেনা উঠেছে। তেলের মধ্যে রসুনটা মোটামুটি ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ মতো মরিচের গুঁড়া। এবার হলুদ আর মরিচটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়।
আর কোনো পানি তো ব্যবহার করা যাবে না, তাই মিডিয়াম হিটে এই তেলের মধ্যে সময় নিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আচারের মধ্যে সরিষা বাটা দিলে খুব ভালো একটা ফ্লেভারও পাওয়া যায় আর আচারের টেস্টও কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। এবার সব কিছু একটু সময় নিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। সব কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা আচারের জন্য স্পেশাল মশলা। এখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ মশলা এর মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ বুঝে দিতে হবে। তো এরপর দেখুন মশলাগুলো ভাজতে ভাজতে কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি জলপাইগুলো অ্যাড করে দিব। তো জলপাইগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলপাইয়ের এই আচারটা একদম মাখা মাখা টাইপের হবে, যা আপনারা যে কোনো ভর্তা বা খিচুড়ির সঙ্গে সহজেই খেতে পারবেন। তো আমি জলপাইগুলো দিয়ে দিলাম এবং মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আখের গুড়। আপনারা চিনি দিয়েও আচারটা তৈরি করে নিতে পারবেন, আবার খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আর মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো আমি একটু বেশি মিষ্টি দিয়েই আচারটা তৈরি করছি। তো গুড়টা গলে গেলে এরকম একটা মাখা মাখা হয়ে যাবে আচারটা। এই আচারটা এখন জাল করতে করতে একদম শুকনা করে নিতে হবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার। ভিনেগার না দিলে কিন্তু আচার অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন না। আর এই ভিনেগার ব্যবহার করাতে আচারটা ফ্রিজেও রাখতে হবে না আর রোদেও দিতে হবে না। এ পর্যায়ে আমি একটু লবণ মিষ্টি চেক করে নিলাম। লবণ মিষ্টি যদি কম হয় সেক্ষেত্রে লবণ বা মিষ্টি যেটাই লাগে সেটা এ পর্যায়ে দিয়ে দিতে হবে। এরপর জাল করতে করতে একদম তেলটা উপরে উঠে আসা পর্যন্ত জাল করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আচার জাল করতে করতে এ পর্যায়ে চলে এসেছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আচারের মশলা দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ পরিমাণ। এবার ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। শেষ পর্যায়ে আচারের মশলাটা অ্যাড করলে আচার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, তার জন্যই আমি এই মশলাটা শেষ পর্যায়ে আরও একবার অ্যাড করে নিয়েছি আর আচারের মধ্যে তো ব্যবহার করেছি। তো আমার আচারটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অপেক্ষা করব আচারটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। আর আচার ঠান্ডা না হওয়া পর্যন্ত কোনো ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, সেক্ষেত্রে ঢাকনা থেকে পানি আচারের মধ্যে পড়তে পারে। তো আচার ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। তো এই অবস্থাতেই আমি সার্ভ করে নিচ্ছি। আর আমি এই আচারটা কাচের বয়ামে সংরক্ষণ করব একদিন পর। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।